শীতকালে ঠান্ডা লেগে ছোট ছোট ছেলে মেয়েদের পাশাপাশি বড়দেরও কিন্তু সর্দি, কাশি, হাঁচি, জ্বর বা গলা ব্যথা এগুলো নিত্য নৈমিত্তিক ঘটনা। শীতকালে আমাদের পরিবেশে হঠাৎ করে টেম্পারেচার কমে যায়, বাইরের টেম্পারেচার এবং শরীরের টেম্পারেচারের মধ্যে যে পার্থক্যটা সেটা অনেকটাই বেড়ে যায় এবং বাতাসে পলিউশান, ধুলোকণা, কুয়াশা, ধোঁয়াশা, শিশির এগুলো কিন্তু পড়তে থাকে। ফলে কিন্তু আমাদের শ্বাসনালী বা শ্বাসতন্ত্র সংবেদনশীল হয়ে পড়ে, ফলে আমাদের সহজে কিন্তু ঠান্ডা লাগার সমস্যা তৈরি হয়। এর সঙ্গে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমতে থাকে, সঙ্গে বডির মধ্যে যে পর্যাপ্ত জলের পরিমাণ সেটাও কিন্তু অনেকটা কমে যায়, ফলে সহজে ঠান্ডা লাগে। আমাদের কাছে সাধারণত পেশেন্টরা নাক দিয়ে জল পড়ছে বা কিছু পেশেন্টের ক্ষেত্রে নাক বন্ধ হয়ে যায়, কিছু পেশেন্টের মাথা ধরে, কিছু পেশেন্টের গলা ব্যথা করতে থাকে, কিছু পেশেন্টের হাই গ্রেড ফিভার বা কিছু পেশেন্টের লো গ্রেড ফিভার অনেক দিন পারসিস্ট করতে থাকে। এর সঙ্গে বডিতে লেথার্জি, উইকনেস, কনস্টিপেশান এরকম বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। আমরা হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা সাধারণত পেশেন্টের কেস টেকিং করা হয়, ওই কন্ডিশানে যে জ্বরের যে টেম্পারেচার এবং টেম্পারেচার কখন বাড়ছে কমছে সেটা দেখা হয়, সঙ্গে যে কাশিটা, কাশিটা শুকনো কাশি কি ময়েস্ট কাশি এক্সপেক্টোরেশন হচ্ছে সেটা দেখা হয়, কখন কাশিটা বাড়ছে কখন কমছে, কাশির সাউন্ড কীরকম, সঙ্গে পেশেন্টের যে স্টুল, টাং, পার্সপিরেশান এগুলো খেয়াল করা হয়, এগুলো দেখা হয়, সঙ্গে বডিতে কীরকম লেথার্জি আছে, কোথাও ব্যথা আছে নাকি এগুলো দেখা হয়, গলার স্বর কেমন, গলা ব্যথা করছে নাকি, জল পিপাসা কেমন, এরকম বিভিন্ন নেচার দেখা হয় পেশেন্টের ওই কন্ডিশানে। এসব দেখে এই উপসর্গগুলোকে নিয়ে একটা টোটালিটি অফ সিমটম করা হয়, সঙ্গে যদি কিছু অ্যাবডোমিনাল পেন বা কোনো অন্য কিছু থাকে সেগুলোও ডিটারমাইন করা হয়। এসব দেখে সাধারণত কিছু ওষুধ সিলেকশন করা হয় এবং ওষুধগুলো খেলে কিন্তু পেশেন্ট খুব সহজে এই শীতকালীন সর্দি কাশি থেকে কিন্তু রেহাই পায়। সাধারণত আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা যে ওষুধগুলো সাধারণ ক্ষেত্রে ব্যবহার করে থাকি এই কন্ডিশানে শীতকালে ঠান্ডা লাগার জন্য, সেগুলো সাধারণত Aconitum napellus, Arsenicum album, Bryonia alba, এছাড়া Causticum, Spongia tosta, Rumex, Belladonna, Hepar sulph, এছাড়া অ্যালিয়াম সিপা, এছাড়া ইউফ্রেসিয়া, মার্কসল, আর্জেন্টাম নাইট্রিকাম, এছাড়া কিছু মাদারের মধ্যে জাস্টিসিয়া আধাতোডা বাসক পাতার রস থেকে তৈরি হয়, যেগুলো কাশির জন্য খুবই ভালো কাজ করে। এছাড়া গার্গিল করার জন্য ফাইটোলক্কা মাদারও ব্যবহার করা হয় অনেক ক্ষেত্রে, বায়োকেমিক ওষুধের মধ্যে ক্যালিমিউর ব্যবহার করা হয়। এরকম অনেক ওষুধই আসতে পারে। এছাড়া কনস্টিটিউশন অন্য ওষুধও আসতে পারে, কেস টেকিং করে অন্য যদি ওষুধ আসে সেটাও দেয়া হয়। কিন্তু যদি ওষুধগুলো প্রপারলি খায় পেশেন্ট এবং কিছু অ্যাডভাইস দেওয়া হয় এগুলো মেনে চলে, তাহলে কিন্তু পেশেন্ট সম্পূর্ণ কিন্তু সুস্থ হয়ে পড়ে। এই ক্ষেত্রে যে অ্যাডভাইসগুলো আমরা সাধারণ ক্ষেত্রে দিয়ে থাকি, যে ফ্রিজের জল বা কোল্ড ড্রিঙ্কস বা ফ্রিজের কোনো ঠান্ডা খাবার, এগুলোকে সম্পূর্ণ অ্যাভয়েড করতে বলি আমরা। এই শীতের সময় গলা বা মাথাটাকে একটু ভালো করে মাফলার দিয়ে বা কোনো কাপড় দিয়ে ঢেকে রাখতে বলা হয়, যাতে পলিউশান, ধুলো বালি বা ঠান্ডাটা সহজে বডির মধ্যে না আসে। এর সঙ্গে পর্যাপ্ত রেস্ট, একটু প্রপার জল খেতে বলা হয়, পর্যাপ্ত জল খেতে বলা হয়। সঙ্গে শরীরে কিন্তু আপনি রোদ লাগাতে হবে শরীরকে, সবসময় বাড়ির ভেতর থাকলে হবে না। সঙ্গে কি বলা হয়, সুষম খাওয়ার, ভিটামিন সি সমৃদ্ধ খাওয়ার, একটু ফল খেতে বলা হয়, এগুলো মেনে চলতে বলা হয়। এছাড়া একটু উষ্ণ গরম জল বা গরম জলের ভেপার নেওয়া বা উষ্ণ গরম জল খাওয়া, সঙ্গে আপনি তুলসী পাতা, আদা বা লবঙ্গ দিয়ে চা করে খেতে পারেন। এগুলো সাধারণত এই অ্যাডভাইসগুলো দেওয়া হয়। এই এই অ্যাডভাইসগুলো যদি পাঁচ সাত দিন কন্টিনিউয়াস করে পেশেন্ট কিন্তু অটোমেটিক্যালি এই অ্যাডভাইসের জন্যই সুস্থ হয়ে পড়ে অনেক ক্ষেত্রে। যদি দেখা যায় যে এই পাঁচ সাত দিনের পরও সুস্থ হচ্ছে না, বা কারোর ক্ষেত্রে খুব হাই গ্রেডের টেম্পারেচার অনেক দিন আছে, বা ছোট বাচ্চা বা খুব বয়স্ক মানুষের ক্ষেত্রে শ্বাসকষ্ট আসছে বা টেম্পারেচার বা এই সমস্যাগুলো কমছে না কিছুতেই, সেক্ষেত্রে কিন্তু অভিজ্ঞ চিকি হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ সিলেকশন করে আপনাকে খেতে হবে। সঙ্গে যদি ওই হোমিওপ্যাথি ডাক্তারবাবু মনে করেন যে কোনো রক্ত পরীক্ষা বা অন্য কোনো টেস্টের দরকার আছে, তো সেটা উনি বলবে। বেশিরভাগ এলোপ্যাথি ডাক্তারবাবুরা কী করে, এলোপ্যাথি ডাক্তারবাবুর কাছে গেলে এলোপ্যাথি ডাক্তারবাবুরা সাধারণ ক্ষেত্রে প্যারাসিটামল দেয়, কিছু অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ দেয়, কিছু ক্ষেত্রে কিছু অ্যান্টিভাইরাল ড্রাগ বা কিছু ডাক্তারবাবু তো অ্যান্টিবায়োটিকও দিয়ে ফেলে। কিন্তু এলোপ্যাথি এই ওষুধগুলো খাওয়ার ফলে আমরা সাধারণত যেগুলো দেখি, ছোট বাচ্চা হোক বড়দের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে এবং এই ওষুধগুলোর সাইড এফেক্টও কিন্তু একটা ধরা পড়ে শরীরের মধ্যে।
যখন ওই এলোপ্যাথি ড্রাগগুলো খায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় পেশেন্টের। আমরা দেখি ওই বাচ্চা বা ওই বয়স্ক মানুষটা আবার নেক্সট টাইম কিন্তু আবার ঠান্ডা লাগা বা অন্য কোনো অ্যাকিউট এরকম ডিজিজের কিন্তু আক্রান্ত হয়। এরকম বারবার ঠান্ডা লাগা বা কোনো অ্যাকিউট ডিজিজে আক্রান্ত হতে যত থাকে, ফলে আবার ওই অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, ফলে পেশেন্টের কিন্তু রোগ প্রতিরোধ কন্টিনিউয়াস কমতে থাকে। এবং যখন পেশেন্ট রিকভারি হয়, অনেক শরীরে দুর্বলতা বা লেথার্জি নিয়ে কিন্তু রিকভারি হয়। কিন্তু হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা নেই। হোমিওপ্যাথি ওষুধ কিন্তু ওই পেশেন্টের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকেই বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মাধ্যমে যে ভাইরাস হোক ব্যাকটেরিয়া হোক কোনটা অ্যাটাক করেছে সেটা বড় কথা নয়, ওই পেশেন্টটাকে সুস্থ করে তোলে। কারণ হোমিওপ্যাথি ওষুধটা কিন্তু টোটালিটি অফ সিমটম দেখে দেয়া হয়, কোন জীবাণু আক্রমণ করছে তার ভিত্তিতে নয়, সিমটম দেখে পেশেন্টকে দেয়া হয়, পেশেন্টের নেচার দেখে দেয়া হয়, পেশেন্টের হ্যাবিট, পেশেন্টের ওই কন্ডিশানে যে কী সিমটম দিচ্ছে সেগুলো দিয়ে দেখা হয়। ফলে পেশেন্ট কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে পেশেন্টটা কিন্তু নর্মাল জীবনে ফিরিয়ে দেওয়া হয় খুব তাড়াতাড়ি। ফলে এই ঠান্ডা লাগা, শীতকালীন ঠান্ডা লাগাটা কিন্তু খুব কমন ব্যাপার, এটা কিন্তু খুব একটা আনকমন ব্যাপার নয়। ফলে কিন্তু প্রপার অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যদি আপনি ওষুধ খান এবং এই অ্যাডভাইসগুলো মেনে চলেন, খুব সহজে কিন্তু আপনি সুস্থ হয়ে উঠতে পারবেন।